প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024। আমি চলে এসেছিলাম বাউরিয়ায় এবং বাউরিয়া থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখে নাও ছবিটা, বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এটা সকালবেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:45, 8:45 বাজে। তো আমার দূরে একটা মাছ ধরার নৌকো চলে যাচ্ছে মোটর চালিত, যাদের পেশা হচ্ছে মৎস্য জীবিকা। তো আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। আমি তোমাদের সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের প্রায় সামনে দিয়ে চলে যাচ্ছে একটা মালবাহী জাহাজ, তারও একটা ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর পাড়াপাড়ের ছবিটা। এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:45, 8:45 বাজে। আর বাউরিয়া ফেরিঘাট ও তার সংলগ্ন এলাকার ছবিটা দূর থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকালবেলার ছবি। আর অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্য বলা চলে। আর হুগলি নদী কত শান্ত সুন্দর পরিবেশ। আর যেহেতু এখন জোয়ার চলছে, জলের টানও আছে। আর দেখে নাও লঞ্চ থেকে কেমন করে মোটর চালানোর পরে যে জলটা ভেতরে ঢুকছে তাকেই ঠেলে পাম্প করে বাইরে বার করে দেওয়া হচ্ছে, যাতে না ফেরি চলাচল সার্ভিসের কোনো বিঘ্ন ঘটে এবং সাধারণ মানুষ যাতে বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ যাতায়াত করতে পারে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, হুগলি নদীর পাড়াপাড়ের ছবিটা, যেটা বাউরিয়া থেকে যাত্রী নিয়ে লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর দূরে যে গোল গোল ট্যাঙ্কগুলো সাদা দেখা যাচ্ছে, ওইগুলো হলো তেল কোম্পানির tank, HP, BPCL, Indian Oil. তো সেই একটা ছবি। আর দূরে যে চিমনিটা দেখা যাচ্ছে ওটা সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র পূজালিতে, যেখান থেকে অবিরত বিদ্যুৎ উৎপাদন হয়েই চলেছে সাধারণ মানুষের সুবিধার্থে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়। আর দূরে যে কোম্পানিটা দেখা যাচ্ছে ওইটা একটা নিউ মিল, যেখানে হচ্ছে পাট জাতীয় দ্রব্য তৈরি হচ্ছে বস্তা। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদী পাড়াপাড়ের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর পারাপারের ছবিটা যতটা সম্ভব পারছি তোমাদের সামনে ভালো করার চেষ্টা করছি। আর দূরে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, দেখো, ওইটা হলো কলকাতা পোর্ট পুলিশের লঞ্চ দাঁড়িয়ে আছে। ওটা টহলরত পোর্ট পুলিশের লঞ্চ, প্রয়োজন অনুসারে চালানো হয় যাতে না কোনো অসামাজিক কোনো কাজকর্ম হয় হুগলি নদীর বুকে, তাকে রোধ করার জন্য ওই লঞ্চটা অবিরত টহল দিয়ে চলে। এবং দূর থেকে সেই ছবিটা তোমাদের সামনে দেখাচ্ছি। আর প্রায় লঞ্চ চলে এসছে বজবজ ফেরিঘাটের কাছাকাছি, দেখে নাও একবার ছবিটা। আর দূরে যে নতুন বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা নবনির্মিত বিল্ডিং বজবজ কালীবাড়ির। আর প্রায় ফেরিঘাটের কাছাকাছি চলে এসছে লঞ্চ। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দূর থেকে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর বজবজ থেকে যাত্রী নিয়ে চলে যাচ্ছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।